আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome করছি রমজান স্পেশাল ভ্লগটাতে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছে কিসের ভ্লগ। বেশি কথা বাড়ানোর কোনো দরকার নাই। মাত্র বাজার করে আসছি, কিছুক্ষণ রেস্ট করছি, রেস্ট করে এখন ড্রেস আপটা চেঞ্জ করব আর রান্না করতে চলে যাব। রান্নার সময় তো আমি কিছুটা করে মানে শুরু করে চলে যাব, কারণ আমার প্রাইভেট আছে, আর বাকি রান্নার সময় তো আম্মু করবে, আর যদি আমি পারি আমি করব। আর বাজারে আর কিছুটা বাকি আছে, তো সব মিলাই এখন একটা হিতিকিচ্ছির অবস্থার মধ্যে আছি, এর জন্য ইন্ট্রোর বড় করার টাইম নাই। তো ভ্লগ দেখতে থাকো, কখন কোথায় শ্যুট নিতে পারি কোথায় শ্যুট নিতে পারি না বলা যায় না। তো চলো যাওয়া যাক রান্না করতে। তো ইয়াপ, ড্রেস চেঞ্জ, চলো রান্না করতে যাওয়া যাক। আম্মু এখনও আসতেছে না, আম্মু এখনও বাইরে গেছে। আমি মাত্র ফার্স্ট বার বিরিয়ানি রান্না করতেছি, জানি না বিরিয়ানি আমি নিজেই খাইতে পারবো কিনা। রান্না করে যাওয়া যাক, চলো। খাবার দাবার যেরকম আনছিলাম সেরকমই প্যাকেট রয়ে গেছে বাজার, আর এই যে মুরগি সব এভাবে প্যাকেট রয়ে গেছে। এখানে সব কিছু একবারে ছড়ানো ছিটানো, আমি জানি না কখন কি করব। এখন বাজে হলো প্রায় কয়টা বাজে, দেড়টার মতো বাজে মনে হয়। এই তো দেড়টা পার হয়ে গেছে, দেড়টা পার হয়ে গেছে। আমার আড়াইটাই প্রাইভেট, জানি না আমি কতটুকু রান্না করে রেখে যেতে পারবো। তো ঠিক আছে, আগে এগুলো রেডি করে ফেলি। আর আমার ক্যামেরাম্যানও কেউ নাই, আমার বাসায় কেউ নাই, ফাঁকা পুরা বাসা। তো ঠিক আছে, আমি আগে এগুলো রেডি করে ফেলি, ওয়েট, তারপর ক্যামেরা অন করতেছি।
ना कोई आप जैसा होगा ना कोई आप।
A few moments later.
Five three point nine six minus আগেরটা ছিল কত? তিনশো উনপঞ্চাশ দশমিক পাঁচ চার। তাহলে কত হয়?
তিনশো উনপঞ্চাশ চারশো।
Later. Two thousand years later.
তো বন্ধুরা, মাঝখান থেকে বহুত কিছু হয়ে গেল গা। আমি প্রাইভেটে গেলাম, প্রাইভেট পড়া কিছু বাজার বাকি ছিল, বাজার শেষ করে আসলাম। আর এসে দেখি খাবার রান্না করতে বসা দিছে আম্মু। তার মানে আজকে আমার রান্নাটা আর হলো না, যেহেতু আমার হাতে সময় কম ছিল, যার কারণে আম্মুকেই বলছি রান্না শেষ করে ফেলতে। আর এখন বাজে হলো প্রায় কত, সাড়ে চারটা পার হয়ে গেছে। তো বেশি টাইম নেই ইফতারের, আর দুই ঘন্টার মতো বাকি আছে। দুই ঘন্টা নাই, আর দুই ঘন্টা থেকে কম আছে। সাড়ে চারটা যেহেতু পার হয়ে গেছে, তো এখন আর কি বিরিয়ানি রান্না করা শেষ হবে, তারপর প্যাকেটিং করব। প্যাকেট ট্যাকেট আনছি মাত্র কিনে, প্যাকেটিং শেষ করে তারপরে বাইরে দেওয়ার জন্য বাইরে হবো। চলো দেখা যাক, এরপরে বিরিয়ানি দেখে আসি কীরকম।
এখন বিশ প্যাকেট রেডি। কি দিয়ে আটকাবে সেটা বল। দৌড়াদৌড়ির দিন শেষ, খাবার রান্না আমি করতে পারি নাই তো কি হয়েছে, খাবার তো খাইতে পারবো। বহুত কষ্ট হয়েছে এবার, তোর লাগে সব দেরি হয়েছে, তুই মোটর সাইকেল আনতে দেরি করছস।
আই কিনতাম গাড়ি পাই না, এটা আমার দোষ।
হুম, খা খা, খাওয়ার সময় কথা।
A few moments later.
এই যে ক্যামেরা, দাও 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 দাও। এই যে আপনারা সবচেয়ে আমাদের সবচেয়ে বড় ফকির।
ইয়ো ইয়ো ডেপের এই সোড আমার দিছস
এই ধর ধর ধর, আপনার সবচেয়ে বড় ফকির, এটা আপনাদের সবচেয়ে ছোটটা। আপনারা যাইতে পারেন না বাসায়।
আপনি আপনি আসেন না কেন? এতগুলো
One eternity later.
এই যে আপনার জন্য গরিবের খানা, গরিবের খানা। কতবার ফোন দিছে তখন ভিডিও করে রাখিনি আমরা। না না খান খান,
على حبيبك خير الخلق كلهم.
উঠান না আপনি, আগে উঠান, আগে মজা দেখি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
কেন চামচটা আসল খারাপ, আপনি খাইতে পারবেন না,
هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم.
এই জন্য ওনার চামচটা উঠাইছেন। বন্ধুরা, আজকের এই স্পেশাল ভ্লগের শেষ এখানেই হতে যাচ্ছে। খাওয়ার পরে অনেকক্ষণ গ্যাপ দিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিছি, তারপরে আমাদের ইন্ডিয়াতে মেহেদি ভাই আসছে, মেহেদি ভাইকে তো দেখতেই পারছো। তারপরে টয়লেট চেঞ্জ করছি, তারপরে নামাজ শেষ করছি, তারপরে বাইক রেখে আসছি, মানে সব কাজ টাজ শেষ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
এবার বাসায় যাওয়ার পালা, কারণ আগে ভাবলাম যে বাসায় যাওয়া যাক, কারণ সবাই একসাথে থেকে ভ্লগিং করলে বেশি সুন্দর হতো, বাট যেহেতু ওরা চলে গেছে ওদের ওখানে সরাবো না।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
যদি বা মনে হয় রাতের খাবার খাওয়ার জন্য আবার যাবে, কারণ অনেকগুলো বিরিয়ানি বেঁচে গেছে, খায়া শেষ করতে পারে না, শেষ করে বাসায় পাঠিয়ে দিতে হবে, অনেকগুলো বিরিয়ানি বেঁচে গেছে। তো যেটা মূল কথা সেটা হলো গিয়ে দেখানো মূল বিষয় না, মূল বিষয় ছিল হলো এইবার ফার্স্ট টাইম আমি একটু চাইছিলাম যে যারা রাস্তায় ইফতার করে তাদেরকে একদিন ইফতার করানোর জন্য। আমি শুধু যে গরিবদেরকে দিছি এরকম না, এমনও কয়েকজনকে দিছি যাদের আসলে দরকার ছিল না, তারপরও তারা যেহেতু রাস্তায় আছে, যেমন ভ্যানওয়ালা, যেগুলো ভিডিও করি নাই আর কি, তো এরকম বেশ কয়েকজনকে দেওয়া হয়েছে যাদের আসলে দরকার ছিল না, বাট তারা যেহেতু রাস্তায় করতেছে এর জন্য আমি ভাবলাম যে তাদেরও দিয়ে দিই। তো আমার মূল মেসেজটা ছিল হলো এতটুকুই যে যার যা সামর্থ্য সে সে অনুযায়ী দিলেই পারে, ভিডিও যে সবার করা লাগবে এটার মূল ফ্যাক্ট না। তো আর আমরা মোটামুটি ছয়জন করে করছি, আর সাধ্যের ভিতরেই যতটুকু হয়েছে আর কি, মোট কয়জন, পনেরো থেকে বিশ জনকে খাবার দেওয়া হয়েছে, বিশ জনের মতো খাবার দেওয়া হয়েছে, উনিশ জন। আর কি কি বলার বাকি আছে, আর তো কিছুই মনে হয় বলার বাকি নাই। তো যারা যারা আমার সাথে ছিল, এটা হলো গিয়ে আমার ছোটোবেলার ফ্রেন্ড আর কি, যারা মানে আমার থেকে ছোট বয়সে। তো আমাদের ফ্রেন্ডদের সাথে, মানে আমার এইজের ফ্রেন্ড, আমার ব্যাচমেটদের সাথে একটা পার্টি করার কথা আছে, এখন ওরাও দিবে, আমি যতটুকু জানি গরিবদেরকে ওরাও খাওয়াবে। তো ওইখানে আরেকটা ভ্লগ করবো কিনা আমি ভাবতেছি, আর যদি আমার অনুকূলে থাকে পরিবেশ তা আমি ভ্লগ করবো, আর যদি না থাকে কিছু করার নাই, ভ্লগ ওখানে হবে না। আর এর পরের ভ্লগটা হয় ওইটা হবে, আর না হয় ডাইরেক্ট ঈদের ভ্লগ হবে। তো এবার ঈদ বাড়িতে করব, তো এবার অন্যরকম ভ্লগ হবে আশা করতেছি। তো আর কথা বাড়াবো না, অনেকক্ষণ বকবক করে ফেলছি, আড়াই মিনিট কথা বলছি, কি বলছি আমি নিজেও জানি না। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।